আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ উন্নত একটা এলাকায় বড় একটা জমি, যারা উন্নত এলাকায় ফ্যাক্টরির জন্য জমি খুঁজতেছেন এটা তাদের জন্য মূলত। ষাট বিঘা একটা জমি, জমি আরও বেশি আছে, মেপে ষাট বিঘা দেওয়া হবে। একশো বিঘার উপরে জমি আছে এখানে। এই যে এই ব্রিক ফ্যাক্টরি ট্যাক্টরি সব সহ মিলে আইছিল। এই যে সামনের এই রাস্তাটা, এই যে এখান দিয়ে চল্লিশ ফিট রাস্তা করে এই ওয়ালের সামনে দিয়ে যতগুলো রাস্তা গেছে সবগুলো চল্লিশ ফিটের রাস্তা। সম্পূর্ণ এই রোদের ভিতরে ঘোরা কোনোভাবেই সম্ভব না। ষাট বিঘা জমি আছে, এটা আসলে দেখলে পছন্দ হওয়ার জমি, দামটা ওই রকম। পছন্দ হলে তো যোগাযোগ অবশ্যই করবেন। এই যে এদিক দিয়ে চৌহদ্দি যাবে, অনেক দূর ওদিক দিয়ে ঘুরে টুরে এই দিক দিয়ে চৌহদ্দি আসবে। পিছনে অনেক জমি। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন বারো নং ওয়ার্ড বাই মাইল এলাকায়। অনেক বড় একটা জমি, আর এই এলাকার জমির দাম অত্যন্ত বেশি, অনেক বেশি। এটা গার্মেন্টসের জন্য একদম আদর্শ একটা জমি। হাইওয়ে রোড এই যে এটা, এই যে এখানে হাইওয়ে রোড, ঢাকা টাঙ্গাইল যে মহাসড়কটা, কড্ডা ব্রিজ। এই জমি হাইটা ই করা সম্ভব না। এই যে গাড়ি যাচ্ছে, এই যে হাইওয়ে রোড, এটা এই যে ব্রিজটা, কড্ডা ব্রিজ, ওই যে গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে। এটা হাইওয়ে রোড, নদীর পাশ দিয়েই তুরাগ নদী, তুরাগ নদীর পার ঘেঁষে এত সুন্দর একটা জমি। এত বড় জমি পাওয়া কষ্ট। এটা হাঁটতে যেয়ে আমরাই হাঁপাই গেছি। ষাট বিঘা জমি মেপে বোঝাই দেওয়া হবে। আমি জমিটা মোটামুটি একটু ঘুরে আমাদের রোড সাইডে নিয়ে যাচ্ছি, যদি আরও বেশি লাগে দেওয়া যাবে এখান থেকে। টোটাল একশো বিঘার মতো আছে। রোডের উপরে ওনার জমি আছে, উনি অনেক আগে এই জমিগুলো কিনছিল, মুঘল আমলের জমি, মুঘল আমলের পরে স্বাধীনতার পর পর দিয়ে কিনছে, যার কারণে এত বড় জমি, এত দামি জমি এই এরিয়াতে উনি এতখানি নিজের আয়ত্তে রাখতে পারছে। নাহলে কোনোভাবে আমার মাথায় ধরতেছিল না এত জমি, এত দামি জমি এতটুকু এত পরিমাণে কিভাবে কিনলো। পরে খোঁজ নিয়ে দেখলাম এটা অনেক আগে কিনেছে উনি। এখন এত বড় জমি রেখেও লাভ নেই, দামও ভালো পাচ্ছে সেই হিসেবে বিক্রি করতেছে। এদিকে নর্মালি খালি জমি বেচে কিনা হয় পঁচিশ লাখ, বাইশ লাখ, তিরিশ লাখ, পজিশন বুঝা। বড় রোড থাকলে তিরিশ লাখ টাকা শতাংশ যায়। এটাও এরকম টার্গেটে রাখতে হবে।
লো টার্গেটে পসিবল হবে না, এটা হাঁটতে পুরাটা হাঁটতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে অনেক দূর সীমানা, যে নদীর ঘেঁষে সীমানা যাবে, এই যে এই যে এই দিক দিয়ে সীমানা এসা, মানে ষাট বিঘা আপনার মাইপা দিবে, মা মাইপা দিবে না। এই যে এদিক দিয়ে আরো স্পষ্ট দেখা যাচ্ছে নদীটা। ইন্ডাস্ট্রি করার জন্য পারফেক্ট, এটা এমনিতে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ইন্ডাস্ট্রিয়াল জোন বলতে পারেন। এই যে এই দিক দিয়ে পর্যন্ত না জমি যাবে, হাই রোড, ওই যে গাড়ি যাচ্ছে, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাড়িগুলো যাচ্ছে। এই যে এইগুলা ফ্যাক্টরি ব্রিড, এই যে এটা ব্রিজ, বালুর টাবা, এই যে এদিক দিয়ে ইন্ডাস্ট্রি ভরপুর, জোনাল ইন্ডাস্ট্রি এরিয়া এটা। রাস্তাটা দেখাই আপনাদের, চল্লিশ ফিটের রাস্তা, যেটা ইমিডিয়েট আরসিসি ঢালাই রাস্তার সঙ্গে, কিন্তু রাস্তার মুখ কতটুকু এটা আপনারা অনুমান করবেন, এসে মাপলে বোঝা যাবে, এটা এমনি মুখে বললে বোঝানো সম্ভব না। দেখেন কোথায় থেকে হাইতাস, অনেক দূর থেকে। ষাট বিঘা জমির পরিমাণ তো অনেক, এটা অল্প না। জমি কিন্তু আরও আছে, আমি এই সবগুলা ঘোরা অসম্ভব, যতটুকু দেখানো যায় আপনাদের ধারণা দিলাম। এই জমিটা উঁচু জমি, মাটি ফেলার প্রয়োজন নেই।
পুরা আমি জানি, বুঝছেন?
সামনের রাস্তার সাইডের বেশিরভাগটুকুই ওয়াল করা। এই যে ড্রেনেজ সহকারে চল্লিশ ফিট রাস্তা, এদিক দিয়ে চলে গেল, এই যে চল্লিশ ফিট রাস্তা। এই যে এই জমি ওনার, এই সাইডের ওনার জমি দিয়ে এইখান দিয়ে রাস্তা দিচ্ছে। আপনাদের এক সাইড থেকে ষাট বিঘা মেপে বোঝাই দিবে। এই যে দেখছেন চল্লিশ ফিট রাস্তার মুখ নিয়ে কিন্তু জমি এটা। এগুলো প্লট করার জন্য আদর্শ জমি। এটা কিন্তু ইন্ডাস্ট্রি, এটা ইন্ডাস্ট্রির ওয়াল। ইন্ডাস্ট্রিটাও বড় ইন্ডাস্ট্রি। পাশে যদি এটা আরেকটা ইন্ডাস্ট্রি করেন বেস্ট অপশন। এইখানটা সোজা গেলে আপনি কোনাবাড়ির উঠতে লাগবে সর্বোচ্চ, মোটরসাইকেল আমার লাগছে এক মিনিট।
হাইওয়ে রাস্তা থেকে হাফ কিলো দূরে। আর আপনি যদি ওই দিক দিয়ে সম্পূর্ণ নিতে পারেন, আপনি হাইওয়ে রোড থেকে একটা গেট আপনার এদিকে নিয়ে আসতে পারবেন। ভাই হাঁটা সম্ভব না। এই যে এখানে মোড়টা যে দেখা যাচ্ছে, এই মোড় দিয়ে সামনে আবার ডান দিকে যে গাড়িটা যাচ্ছে, এই ডান দিকে আবার এই সেম চল্লিশ ফিট রাস্তা আপনার চলে গেল ওদিক দিয়ে। তো এটা যাদের বড় জমি প্রয়োজন উন্নত এলাকায়, এটা দেখলে পছন্দ হলে অবশ্যই এসে যোগাযোগ করবেন আমার সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।